আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো, দেখুন একটি লিকুইড মশা তাড়ানোর গুড নাইট। এটা আপনারা কিভাবে চালাবেন দেখুন। এখানে একটা ইয়ে আছে, এই যে এখানে খুলবো, লক আছে, এখানে মুড়িয়ে খুলে সুন্দরভাবে প্যাচ, এই দেখুন, দেখছেন এখানে এটা লিকুইড। এটা 120 টাকা দাম। যদি আপনি এই লিকুইডটা কিনেন তাহলে 120 টাকা। আবার যদি মেশিন সহ কিনেন, দেখুন মেশিনটা, এখানে একটা ইন্ডিকেটর আছে, জ্বলে যে ইন্ডিকেটর, লাইট জ্বলবে। আপনি যখন এটা আপনার সকেটে দেবেন তখন লাইট জ্বলবে এই ইন্ডিকেটরে। এটা দিয়ে আপনার মশা কয়েল ধরার আর লাগবে না। কয়েলে আপনার বাচ্চারা কাঁদে, ধোঁয়া হয়, অনেক ক্ষতি হয়। এরকম একটা লিকুইড আপনারা ব্যবহার, কিন্তু লিকুইডটা কীভাবে ব্যবহার করবেন দেখুন। এই যে এখানে এই যে সুন্দরভাবে এখানে দিয়ে এভাবে প্যাচ প্যাচ দিয়ে এই যে ঘুরে ঘুরে প্যাচ দিবেন, বাস। তারপরে এখানে দিয়ে দিবেন, সকেটে দিয়ে দিবেন। এই যে দেখুন, এই যে ইন্ডিকেটরটা জ্বলেছে। এখন লিকুইড বার হবে এখান থেকে, এই যে চার্জ হবে। এভাবে আপনারা লিকুইডটা ব্যবহার করবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।